এত বেশি এরা জুলুম জাতিটার উপর করেছিল যে শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা সবাই ছিল অতিষ্ঠ এবং ক্ষিপ্ত। তাই তারা মনের ঝাল মিটিয়ে এই মানুষগুলোকে খুন করেছে। কয়দিন হলো ভাই? মাত্র 4 মাস 3 দিন বা 4 দিন। এই সময়ের ভিতরে এরা মিথ্যাচার শুরু করে দিয়েছে। বলতেছে না, তারা খুন করে নাই, এইগুলা বরঞ্চ যারা আন্দোলন করেছে, আন্দোলনের লোকেরাই খুন করেছে। সব আপনারা চোখের সামনে দেখলেন কিভাবে স্নাইপার দিয়ে হত্যা করা হলো, কিভাবে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে হত্যা করা হলো, কিভাবে সামনাসামনি শট এট সাইট করা হলো এবং মানুষকে খুন করা হলো, কিভাবে আপনার এই ইয়ের উপরে, সামরিক যানবাহনের উপর থেকে তাকে ফেলে দেওয়া হলো একটা ছেলেকে জীবন্ত অবস্থায়। এসব আপনাদের চোখের সামনে। এখন বলতেছে তারা মারে নাই, তো মারলোটা কে? তারা কি মানুষকে এতটাই বোকা মনে করে? এখন তো হাজার ক্যামেরা চতুর্দিক থেকে চমকে উঠে, ফ্লাশ করে উঠে। এখন ট্রেডিশনাল ক্যামেরাও লাগে না, সবার পকেটে এবং হাতে ক্যামেরা। তারা এগুলাকেও মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করছে। কেন? আমাদের মরহুম আমিরে জামাত অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহ একটা মূল্যবান কথা বলেছিলেন, এরা যা বলে তা করে না, আর যা করে তা। বাংলাদেশের মানুষ জানে যে এই সংগঠনের দায়িত্বশীল এবং তাদের সহকর্মীরা চাঁদাবাজি করে না। আমার সাথে কি আপনারা একমত? আমরা দুর্নীতির সাথে আপোষ করি না, এটাও কি আপনারা একমত? আমরা কারো ইজ্জতের উপরে হাত দেই না, এটাতে কি আপনারা একমত? আমরা কারো জীবনের উপরেও হাত দেই না, এটাতেও কি আপনারা একমত? তার সর্বশেষ প্রমাণ হল ইসকনের উগ্র লোকদের হাতে চিটাঙ্গের আদালতে যে আইনজীবী নিহত হয়েছেন, তিনি আমাদের একজন দলীয় সহকর্মী ছিলেন। আমাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে, চট্টগ্রাম সহ আমাদের সহকর্মীরা চরম ধৈর্যের পরিচয় দিয়েছে। এর বিপরীতে কোনো একটা মানুষের একটা লোম ধরেও কেউ টান দেয়নি, কারণ আমরা বুঝেছিলাম এটা ছিল একটা পাতানো ফাঁদ। মা বোনদের ব্যাপারে, আমাদের ব্যাপারে অনেক কনফিউশন ছড়াই দেওয়া হয়েছে যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে মা বোনদেরকে আর ঘর থেকেই বের হতে দিবে না, আর সবাইকে রাষ্ট্রীয় পয়সায় কিনে কিনে এক একটা কালো বোরকা পরাই দিবে জোর করে। ইসলাম জোর করে কারো উপর তার বোরকা পরায় না। ইসলাম মানসিক পরিবর্তনের মাধ্যমে মনের খুশিতেই মানুষকে শালীনতার সেই পোশাক গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করে, সেই সবক দেয়। মায়েরা সেদিন যাদের পছন্দ হবে, আল্লাহ যাদের এই নেক পরিবর্তন এনে দিবেন, তারা খুশিতেই তাদের নেকাব করবে, হিজাব করবে, পর্দা করবে। এদেশে অন্য ধর্মের মানুষ আছে, তার উপরে আমরা এই বিধান জোর করে চালু করে দিতে পারি না। এমনকি মুসলমান হয়েও যদি কেউ না বুঝার কারণে অথবা তার ইচ্ছা নাই, ভালো লাগে না, সে যদি এই পোশাক, ড্রেস কোড আল্লাহর দেওয়া এটা নিজের জন্য কল্যাণকর মনে না করে আগেরটাই সে ধারণ করতে চায়, কিছুদিন তাকে সেই সুযোগও দিতে হবে, তার উপরে জোর করা যাবে না। আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, তিনি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখন শিক্ষকতায় ঢুকেছেন। একদিন তিনি বাড়ির সামনে একটা বাগানে কাজ করছেন। হঠাৎ করে একজন সফেদ দাড়িওয়ালা অত্যন্ত সুদর্শন ভদ্রলোক লাঠি একটা হাতে নিয়ে গিয়ে হাজির। তো তিনি সালাম দিলেন, দেওয়ার পরে বললেন, বাবা অমুকের বাড়ি কোনটা? বলে, এই বাড়িটা অমুকের। সে কি বাড়িতে আছে তুমি জানো? সম্ভবত আছে। আপনি কি ওনার কাছে এসেছেন? বলে হ্যাঁ। আপনি ওনাকে চিনেন? বলে না, আমি চিনি না। বলে আসেন, আমি নিয়ে যাই আপনি। উনি নিয়ে ওনাদের বৈঠকখানা বলে আমাদের ওইদিকে বসার ঘর যেটা, সেখানে বসাই উনি ভিতরে চলে গেছে। গিয়ে গোসল টোসল করে কাপড় বদলাইয়া এসে বলতেছে, আমি এই ব্যক্তি, আপনি কেন এসেছেন বলেন, আমি কি খেদমত করতে পারি? কয় যে আমি শুনেছি তুমি অমুক জায়গা থেকে লেখাপড়া করেছো, আমার একটা পাগলি মেয়ে আছে, সেও ওই জায়গা থেকে লেখাপড়া করেছে। এই মেয়েকে একটা শক্ত ছেলের হাতে আমি তুলে দিতে চাই যাতে তার আগামীটা ভালো হয়। আমার এটা কিন্তু ভাই খুব, বাবা খুব উল্টাপাল্টা, তুমি কি একটু আমাকে সাহায্য করবা? উনি তো বেয়াকুব বনে গেছে যে কথাবার্তা তো খুব গুছালো, দেখতেও সুন্দর মানুষ, কিন্তু কথাটা অস্বাভাবিক মনে হচ্ছে। এক বাবা স্বয়ং বরের কাছে এসে বলতেছে যে আমি আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিতে চাই, মেয়েটা একটা পাগলা। উনি তাকে নাস্তা টাস্তা করে বিদায় দিয়ে শহরে তার বড় ভাইয়েরা তাকে আসছেন, বড় ভাইকে এসে বলছে যে এই ঘটনা, ভাই কি করবো? তখন বলছেন ঠিক আছে, কোনো অ্যাড্রেস দিয়ে গেছে? বলে হ্যাঁ দিছে। কোনো নাম্বার পাইছো? হ্যাঁ পাইছি। বা ঠিক আছে, তুমি বাড়ি চলো। তো বড় ভাই খোঁজখবর নিচে নিয়ে বলছে তুমি আসো। আবার উনি গেছেন, যাওয়ার পরে বলছে যে তুমি কন্যা দেখো, তোমার যদি পছন্দ হয় তাহলে এই লোককে নিরাশ করা তোমার ঠিক হবে না, কারণ এই লোক একটা মিথ্যা কথাও বলে নাই, যা বলেছে সব সত্য, মেয়েটা আসলে আধা পাগলা। আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে। এই মহিলা এই বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে তিনি নাটক করতে গিয়ে পুরুষ পুলিশের ভূমিকায় অভিনয় করেছে। কিরকম ছিলেন এখন বুঝতেই পারছেন না। বিয়ে করার পরে এই লোক তো পড়ছে মুসিবতে, বেচারা কিছুদিন মাদ্রাসায় পড়েছে, কিছুদিন জেনারেল এডুকেশনে মাস্টার্স করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুইটা সাবজেক্টে উনি মাস্টার্স করা মানুষ, পড়ছেন বিপদে। এই বউ নিয়ে তো এখন বন্ধু বান্ধবের বাসায় উনি যেতে পারেন না, তো উনি নেন না। কিছুদিন পরে উনি তার সিনিয়রদের সাথে পরামর্শ করলেন যে আমি কি করতে পারি। বললেন যে ও যেখানে যাইতে চায় ওর সাথে তুমি সঙ্গ দিয়ে তারে নিয়ে যাইও, কোনো ধরনের বাধ্যবাধকতা আরোপ করিও না, আর তার উপরে জোর করে কোনো জিলবাব পরাইও না, তারে তার মতো করে চালাও। কিছুদিন চলার পরে উনি তো দেখলো যে না ঠিক আছে, একটু নর্মাল হয়ে আসছে। বললো যে এখন কি করবো? বলে যে এখন তোমার দিনই বন্ধু বান্ধবের বাসায় যাও, বেড়াইতে শুরু করো, ওই ড্রেসে, তার ড্রেস পরিবর্তন করে গেল। তো কিছুদিন যাওয়ার পরে বলে যে যেখানেই যাই মেয়েরা দেখি শালীন পোশাক পরে, আমি যেন কেমন কেমন, আমার একটা তুমি জিলবাব কিনে দাও, একটা চাদর কিনে দাও। তো চাদর কিনে দিছে। কয়েকদিন পরে বলে যে আধা মুসলমান হয়ে লাভ কি, আমার একটা বুরকাই কিনে দাও। তো দিছে বুরকা কিনে। আলহামদুলিল্লাহ। বলে যে না বুঝে ইসলাম কবুল করার মানে কি, তুমি আমাকে ইসলাম বুঝার জন্য সাহায্য করো, কিছু বই পুস্তক আমাকে দাও, আমি পড়ি, আল্লাহ তো আমাকে কিছু জ্ঞান বুদ্ধি দিয়েছে, উনি পড়াশোনা করছে। সেই মহিলা আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের 15 দিন আগে রুকনের শপথ গ্রহণ করছে।
জন্ম নিয়েছিল, যারা ফেসিবাদের সমস্ত চক্রান্তকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তাদের এই বীরত্ব গাথা যদি আমাদের আগামী দিনের শিশু পাঠকরা জানতে পারে, তাহলে তাদের মধ্য থেকেও বীরের জন্ম হবে ইনশাআল্লাহ। একটা জাতিতে যত বেশি বীর জন্মাবে, জ্ঞানী লোক জন্মাবে, তত বেশি একটা জাতি সামনের দিকে এগিয়ে যাবে। আমরা এমন একটি জাতি প্রত্যাশা করি। আমরা জানি গত 15.5 বছর এই জাতির উপর দিয়ে কি তাণ্ডবটা চালানো হয়েছে। একথা আর বারবার বলার প্রয়োজন নেই, এটা এখন প্রতিষ্ঠিত সত্য। ফেসিবাদীরা এতটাই অপকর্ম করেছে যে তারা হঠাৎ করে এরকম চলে যাবে হয়তোবা এটা তারা কল্পনাও করে। এটাও ঠিক যে আমরাও কল্পনা করি, কিন্তু আল্লাহ তাআলার আমাদের কল্পনায় না থাকলেও আল্লাহ তাআলার পরিকল্পনায় ছিল এবং শেষ পর্যন্ত রাব্বুল আলামিনের পরিকল্পনাই বাস্তবায়িত হয়েছে। তারা এমনভাবে দেশ চালালেন যেন তারা এই দেশের মালিক আর আমরা সবাই ছিলাম ভাড়াটিয়া। তাদের হাবভাবগুলো এরকমই ছিল। বরঞ্চ ভাড়াটিয়ারও একটা মর্যাদা থাকে, সেখানে ওই মর্যাদাটাও দেশবাসীকে তারা দিতে ব্যর্থ হয়েছে। তারা ক্ষমতার প্রথম দিন থেকেই শুরু করে তারা মানুষের রক্ত নিয়ে খেলেছেন। সেনাবাহিনীর অফিসারদের রক্ত দিয়ে সেই যাত্রা ক্ষমতায় আসার পর শুরু হয়েছে। ক্ষমতায় আসার আগে 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে অর্ধ শতাধিক মানব সন্তানকে হত্যা করার মাধ্যমে তারা তাদের জানান দিয়েছিল। এরপরে 2 বৎসরের অস্বাভাবিক অসাংবিধানিক একটি সরকারের হাতে হাত ধরে বোঝাপড়া করে তারা ক্ষমতায় এসেছিল। প্রথম আঘাত দিয়েছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমাদের প্রিয় দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর। তাদেরকে খুন করার পরে তারা আঘাত দিয়েছে জামাত ইসলামের। এই দুইটা দেশপ্রেমিক শক্তির উপর যখন আঘাত আসে, দেশবাসী চুপ ছিল। আপনারা সবাই সাক্ষী। কেউ নিজের জায়গা থেকে বিবেক দিয়ে প্রতিবাদ করেনি। প্রথমটায় ছিল হতভম্ব, আর দ্বিতীয়টায় মনে করেছে ভূমিকম্পটা জামাতের উপর দিয়ে চলে যাক, জাতি বেঁচে যাক। কিন্তু বুঝে না, ভূমিকম্প আসলে কাউকে চেয়ে চেয়ে আঘাত দেয় না, নির্বিশেষে সবার জন্যই বিপদ ডেকে আনে। সেই দিন আমরা আমাদের সহযাত্রী অন্যান্য দলকে বলেছিলাম, যুদ্ধটা আমাদেরকে নিয়ে শুরু হয়েছে, এখানেই শেষ করুন, সবাই আমাদের পাশে দাঁড়ান, নইলে একসময় এই যুদ্ধ সবাইকে আক্রান্ত করবে। তারা যদি আমাদেরকে দুর্বল করতে পারে, তাইলে আর কেউ দেয়াল সামনে তুলে দেওয়ার সাহস করবেন না, এবং সেটাই বাস্তবে হয়েছে। পরবর্তী বছরগুলোতে সেটাই আমরা গভীর বেদনার সাথে প্রত্যক্ষ করেছি। সবাই আমরা আক্রান্ত হলাম, যারা বিরোধীদের ছিলাম। এমনকি দেশের খ্যাতিমান আলেম ওলামাকেও তারা ছাড় দিয়ে কথা বলে, মাদ্রাসার ছাত্রদেরকে ছাড় দেয়নি, এতিম বাচ্চাদেরকে ছাড় দেয়নি, আমাদের পরম সম্মানিত মায়ের সমাজকে তারা ছাড় দেয়।
আজকেও আমি দেখলাম যে ভারতের একটা রাজ্যে আমাদের এখান থেকে যে সমস্ত বীররা পালিয়ে গিয়েছেন, তাদের দুই সেনা সেখানে ধর্ষণের দায়ে ভারতীয় পুলিশের হাতে আটক হয়েছে। খাসলত মানুষের সহজে বদলায় না, যেখানেই যায় তার সাথে সঙ্গী হয় তার খাসলত। পালিয়ে গিয়েও যারা এই সমস্ত কাজ করতে পারে, তারা যখন বাংলাদেশে ছিল তখন কি না তারা করেছে। তাদের সোনার ছেলেরা আমাদের একটা রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটিতে, যেটা পূর্ব পাকিস্তানের প্রথম রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি হিসেবে কায়েম হয়েছে, সেই রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটিতে এই অপকর্ম করে তারা সেঞ্চুরি উদযাপন করেছিল। আপনাদের বোধহয় স্মরণ আছে। আমি নাম নিতে চাচ্ছি না, আমি তো জানি সেই ইউনিভার্সিটিটার নাম। তো তারা করেছে এটা। ঢাকার দুইটা বিশিষ্ট মহিলা কলেজের ছাত্রীদেরকে নিয়ে তারা কি করেছে মিডিয়া তা উঠে এসেছে, কিন্তু আমরা তার কোনো প্রতিকার দেখিনি, প্রতিষেধক দেখিনি, কোনো পদক্ষেপ দেখিনি। তার মানে শাসকরা এটাকে শক্তি জুগিয়েছিল, উৎসাহ জুগিয়েছে। এইভাবে কোনো শ্রেণী পেশার মানুষ, একজন ভিক্ষুক থেকে শুরু করে সর্বোচ্চ রাষ্ট্রের যিনি সেবক, কেউ তাদের যন্ত্রণা থেকে, আঘাত থেকে রক্ষা পায়। আর আমাদের ব্যাপারটা তো ছিল সম্পূর্ণ আলাদা। ঠান্ডা মাথায় বিচারের নামে প্রহসন করে আমাদের 11 জন শীর্ষ দায়িত্বশীলকে তারা খুন করেছে। পাঁচজনের ফাঁসি, বাকিদেরকে জেলের ভিতরেই তারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তাদের ফাঁসির সময় যখন ঘনিয়ে এসেছিল, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে। একটাবার তারা মুখে বলবেন যে আমরা অপরাধ করেছি, আমাদেরকে ক্ষমা করে দেন, মাননীয় প্রেসিডেন্ট, আমাদের জীবন ভিক্ষা আপনি দেন। কিন্তু না, তারা বলেছেন অবশ্যই যে পাপ আমরা করিনি সেই পাপের স্বীকারোক্তি আমাদের মুখ দিয়ে বের হবে না। আর আমরা এটাও বিশ্বাস করি না যে কোনো মানুষ মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারবে অথবা প্রাণ ভিক্ষা দিতে পারবে। যে ভিক্ষা দিবে তার প্রাণই তো আল্লাহর হাতে, সে আবার অন্যকে ভিক্ষা দিবে কিভাবে? আলহামদুলিল্লাহ, সেই মজবুত ইমান নিয়ে তারা একদম হিমালয় পর্বতের মতো মাথা উঁচু করেই দাঁড়িয়েছিলেন। কোনো অপশক্তির কাছে, অন্যায়ের কাছে তারা মাথা নত করেননি। তারা আমাদেরকে সম্মানিত করেছেন, জাতিকে সম্মানিত করেছেন। সত্যের পক্ষে লড়াই কিভাবে নির্ভীক থেকে ফাঁসির রশি সামনে রেখে করতে হয়, সেই উদাহরণ তারা আমাদের সামনে রেখে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই সংগ্রামের চেতনার হাত ধরেই 24 এসেছিল। আপনারা দেখেছেন এখানে আমাদের সন্তানেরা স্লোগান দিয়েছে, "বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।" সেই ঝড়টা কি ছিল? সেই ঝড়টা ছিল তারা প্রত্যেকটি দেশের জাতির যুব সমাজ অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়ায়। তারা দেখেছিল যে অন্যায়ের সয়লাবে গোটা দেশ ভেসে যাচ্ছে।
দুর্নীতি চতুর্দিকে গ্রাস করে ফেলেছে। স্বজনপ্রীতির জ্বালায় জাতি অতিষ্ঠ। একটা পরিবার, একটা গোষ্ঠীর কাছে গোটা জাতি বন্দী। কোটার নামে তাদের মেধার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এই সমস্ত দেখে আমাদের যুব সমাজ তারা বিদ্রোহী হয়ে উঠেছে। 15.5 বছরের লাগাতার ত্যাগ, তিতিক্ষা, কুরবানি, আন্দোলন সব কিছুর নির্যাস ছিল এই বছরের জুলাই 1 থেকে আগস্ট 5। এখন আর আগস্ট 5 বলে না, সবাই বলে 36 জুলাই। কেন বলে? ওই 1 তারিখের ধারাবাহিকতায় ওটাকে কাউন্ট করতে চায়। এই ঘটনায় আমাদের 2000-এর কম বেশি কলিজার টুকরা সহকর্মীরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জাগ্রত নাগরিকরা বিদায় নিয়েছে, আমাদের সন্তান সন্ততিরা বিদায় নিয়েছে, কুলের শিশুও বিদায় নিয়েছে, এমনকি অন্তঃসত্ত্বা মাও বিদায় নিয়েছে। অনেকে আহত এবং পঙ্গু হয়েছে। যারা বিদায় নিয়েছেন তাদের বাড়িতে, তাদের পরিবারের কাছে আমরা যাওয়ার চেষ্টা করেছি, তাদেরকে সান্ত্বনা দেওয়ার, তাদের পাশে দাঁড়ানোর আমাদের অঙ্গীকার ব্যক্ত করার। আর যারা আহত হয়েছে তাদেরকে আমরা হাসপাতালগুলা এবং বাড়ি বাড়ি ঘুরে দেখার চেষ্টা করেছি। হাসপাতালে যখন ঢাকা মেডিকেল কলেজে আমরা 7 তারিখে গেলাম, তখন রক্ত গায়ে লেগে আছে, হাত কাটা পড়ে গেছে, পা কাটা পড়ে গেছে, দু চোখে দেখছে না। সেই লোকদের পাশে যখন বসে জিজ্ঞেস করলাম যে এই মুহূর্তে তোমার কেমন লাগছে, বলে যে খুবই ভালো লাগছে। তোমার কাটা হাত, কাটা পা, তোমার হারিয়ে যাওয়া চোখ, তারপরে তুমি কিভাবে বলছো যে তুমি ভালো আছো? বলে যে যে কারণে লড়াই করেছিলাম, আমাদের লড়াই সফল হয়েছে। তোমরা কি জন্য লড়াই করেছিলে? বলে যে আমরা স্বাধীনতার জন্য লড়াই করেছি, আমরা সেই স্বাধীনতা পেয়েছি, এই জন্য আমার সকল দুঃখ ব্যথা বেদনা আমি ভুলে গিয়েছি। জিজ্ঞেস করলাম, তুমি হাত হারা, পা হারা, চোখ হারা, আগামীতে তো আর জাতির প্রয়োজনে ওরকম করে তোমার সাড়া দেওয়া সম্ভব হবে না। বলে কেন হবে না? আল্লাহ আমার একটা হাত নিয়েছেন, অবশিষ্ট আরেকটা আছে, সেটা দেওয়ার জন্য জাতির প্রয়োজনে প্রস্তুত আছে। 6-7 বছরের একটা ছেলে এই উত্তরার রাস্তায়, তাকে বড়রা বলছে এই তুমি চলে যাও। আপনাকে আমাকে চলে যাওয়ার বলা, আমি এসেছি আন্দোলন করতে, আর আপনি বলছেন আমাকে আপনি চলে যান মিয়া। সেই ছবি আপনারা অনেকে দেখেছেন। তাকে একদিকে ধাক্কা দেয়, সে আরেকদিকে রুখে দাঁড়ায়। এরপরে তারে জিজ্ঞেস করা হলো যে তুমি কেন এসেছো? বলে যে আন্দোলন করতে এসেছি। বলে কি জন্য আন্দোলন করবো? যে ওরা আমার ভাইকে খুন করেছে। কে তোমার ভাই? বলে যে আমার ভাই আবু সাইদ। তো সে তোমার ভাই হয় কেমনে? এই ছেলেকে কে এগুলো শিখিয়ে দিল? বলতেছে যে জাতির জন্য যুদ্ধ করে সে আমার ভাই হবে না তো কে ভাই হবে? বলে, তোমাকে যদি মেরে ফেলে আমি শহীদ হব।
তোমার মা বাবা কাঁদবে না? কয়, না, কাঁদবে না। কেন কাঁদবে না? কয়, আমি বলে এসেছি, আমি জাতির জন্য লড়তে যাচ্ছি, আমি মরে গেলে তোমরা কেঁদো না। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমাদের জাতির চেতনা। কেন এত বেশি এরা জুলুম জাতিটার উপর করেছিল যে শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা সবাই ছিল অতিষ্ঠ এবং ক্ষিপ্ত। তাই তারা মনের ঝাল মিটিয়ে এই মানুষগুলোকে খুন করে। কয়দিন হলো ভাই? মাত্র 4 মাস 3 দিন বা 4 দিন। এই সময়ের ভিতরে এরা মিথ্যাচার শুরু করে দিয়েছে। বলতেছে না, তারা খুন করে নাই, এইগুলা বরঞ্চ যারা আন্দোলন করেছে, আন্দোলনের লোকেরাই খুন করেছে। সব আপনারা চোখের সামনে দেখলেন কিভাবে স্নাইপার দিয়ে হত্যা করা হলো, কিভাবে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে হত্যা করা হলো, কিভাবে সামনাসামনি শট এট সাইট করা হলো এবং মানুষকে খুন করা হলো, কিভাবে আপনার এই ইয়ের উপরে, সামরিক যানবাহনের উপর থেকে তাকে ফেলে দেওয়া হলো একটা ছেলেকে জীবন্ত অবস্থায়। এসব আপনাদের চোখের সামনে। এখন বলতেছে তারা মারে নাই, তো মারলোটা কে? তারা কি মানুষকে এতটাই বোকা মনে করে? এখন তো হাজার ক্যামেরা চতুর্দিক থেকে চমকে উঠে, ফ্লাশ করে উঠে। এখন ট্রেডিশনাল ক্যামেরাও লাগে না, সবার পকেটে এবং হাতে ক্যামেরা। তারা এগুলাকেও মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করছে। কেন? আমাদের মরহুম আমিরে জামাত অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহ একটা মূল্যবান কথা বলেছিলেন, এরা যা বলে তা করে না, আর যা করে তা বলে না। এটা এদের খাসলত। এরা লাঞ্ছিত হয়ে বিদায় নিয়েছে, কিন্তু এই জাতিকে তারা শান্তি দিচ্ছে না। প্রতিদিন বিভিন্নভাবে এই জাতিকে তারা জ্বালানোর চেষ্টা করছে, ঘরে বাইরে।